নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি। আমার Mistimon চ্যানেলে আমার সমস্ত বন্ধুদের সুস্বাগত। চলে এসেছি আজকের সম্পূর্ণ নিরামিষ এক রেসিপি নিয়ে, আলু কুমড়ো গোবিন্দভোগ চাল দিয়ে একটা সুস্বাদু রেসিপি। কিভাবে করেছি রেসিপিটা সেটা দেখতে হলে তোমাদের চোখ রাখতে হবে আমার রেসিপির দিকে। আর তোমরা কিন্তু কোনো কিছু স্কিপ না করে মন দিয়ে দেখতে থাকো। ফিরে আসছি একটু পরে।
এই দেখো বন্ধুরা, আমি গোবিন্দভোগ চালটা দেখো কিভাবে ভেজে নিয়েছি। লাল করে ভাজিনি, মোটামুটি যতটা আমার দরকার আমি ততটাই কিন্তু ভেজে নিয়েছি। এই গোবিন্দভোগ চাল আর এই আলু এবং কুমড়ো দিয়ে একটা মজাদার রেসিপি আজকে বানিয়ে তোমাদের দেখাবো। ওইদিকে দেখো আমার কড়াইতে সর্ষের তেল গরম হয়ে গেছে। আমি এবার আলুটাকে ভেজে নেব। আলুটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি হবে এবং খেতেও তেমন কিন্তু টেস্টি হবে। নিরামিষের দিনে তোমাদের কিন্তু এই রেসিপিটা ভালোই লাগবে। ভাতের সাথে যেমন খেতে পারো, রুটি পরোটার সাথেও এই রান্নাটা খুব ভালো যায়, এমনকি লুচির সাথেও খেতে পারো। ঠিক আছে বন্ধুরা, আমি আলুটা ভেজে নিয়ে ফিরে আসছি। আলুটা ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি একটুখানি কাজু আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেটা দেবো, ভেজে নেব। এই রান্নাতে কাজু কিশমিশ দিলে কিন্তু একটা আলাদা সুন্দর টেস্ট আসে। তোমরা যদি কেউ পছন্দ না করো কাজু কিশমিশ, তাহলে এই রান্না থেকে স্কিপ করতে পারো, তাতেও কিন্তু টেস্টের কোনো হেরফের হবে না, কিন্তু এটা দিলে আরো দ্বিগুণ টেস্ট হবে। দিয়ে আমি একটু হালকা করে ভেজে নেব কাজু এবং কিশমিশটা। বন্ধুরা, আমার সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। গোবিন্দভোগ চাল, আলু, কাজু কিশমিশ সব আমি ভেজে নিয়েছি। এবার রান্নাটার দিকে যাওয়া যাক বন্ধুরা। কড়াইতে আমি তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ফোড়ন দিয়ে দেবো। এখানে আমি গোটা গরম মশলা দিলাম, সাথে এলাচটাও দিয়ে দেবো, আর আমি দেবো কাঁচা লঙ্কা, আর দেবো পাঁচফোড়ন। দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। যেহেতু এটা নিরামিষ রেসিপি, তাই আমি একটু সামান্য এখানে হিং ইউজ করব। তোমরা যদি হিঙের ফ্লেভার পছন্দ না করো, তোমরা স্কিপ করতে পারো। তা ভালো করে নাড়াতে হবে, একটু ভাজা ভাজা স্মেল আসছে। তো বন্ধুরা, আমার এই ফোড়ন থেকে সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এই পর্যায়ে আমি একটু আদা আর কাঁচা লঙ্কার পেস্ট করে রেখেছি, আর একটু টমেটো পেস্ট করে রেখেছি, এটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার মশলা যত কষানো হচ্ছে, এবার আমি এক এক করে একটু শুকনো মশলা দিয়ে দিচ্ছি। আমি দিলাম হাফ টিস্পুন মতো ধনিয়া গুঁড়ো, হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো, আর দেবো হাফ টিস্পুন মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, আর লবণ দেবো স্বাদ মতো। এখন দিয়ে দিলাম লবণ, পরে আমি বুঝে সবজি কতটা কি হচ্ছে বুঝে আমি বাদ বাকি লবণ আবার অ্যাড করব। এবার আমি সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু সামান্য জল দেবো, দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নেবো, নাহলে কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো বন্ধুরা, আমার সুন্দরভাবে মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে। এই পর্যায়ে আমি একটু টমেটো কুচি দিয়ে দেবো। তোমরা যদি না চাও দিতে না পারো, যেহেতু আমি যখন পেস্টটা করেছিলাম আদা আর টমেটো কাঁচা লঙ্কা, তখন একটুখানি দিয়েছিলাম, আবার একটুখানি আমি দিলাম, কারণ তখন পরিমাণটা কম ছিল তাই আমি আবার একটু দিলাম। কারণ এই রান্নাটাতে টমেটোটা দিলে কিন্তু ভালো টেস্ট হয়, তার জন্য আমি সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেবো। এবারে আমি একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা চাইলে প্রথমে যখন মশলাটা কষানো হয়েছিল তখনও দিতে পারো, আমি এখন দিলাম। কষানোটা প্রায় আমার হয়ে এসেছে, এই জন্য আমি এখন হলুদটা দিলাম। একটু জল দিয়ে দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে, কারণ তলাতে না হলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য। গোবিন্দভোগ চালটা এই পর্যায়ে আমি অ্যাড করে দিলাম, যেটা আমি ভেজে রেখেছিলাম একদম প্রথমেই। এবার গোবিন্দভোগ চালটা দিয়ে সমস্ত মশলার সাথে সুন্দরভাবে কষাতে হবে। এই পর্যায়ে একটু সামান্য আমি জল দিয়ে দেবো, চালটাও সেদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে, এই জন্য একটু সামান্য জল দিলাম। আর কড়াইতেও লেগে যাওয়ার সম্ভাবনা থাকে তার জন্য। আর আমি যে ভেজে রেখেছিলাম আলু, সেটা দিয়ে দেবো এর মধ্যে। আর আমার ছোট ছোট যে কুমড়োটা আমি কেটে রেখেছি ওটা আমি এবার তুলে দেবো। তোমরা চাইলে আগে থেকে কুমড়ো ভেজেও ইউজ করতে পারো, আমি এখন ইউজ করলাম, তোমরা তোমাদের মতো করে ইউজ করো। সুন্দর করে ভালো করে কষিয়ে নিতে হবে। এই দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে পুরো কষানো হয়ে গেছে। চালটাও প্রায় 70% মতো সেদ্ধ হয়ে গেছে, কুমড়ো আমার অলমোস্ট সেদ্ধ। এবার আমি এর মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আমার এই রান্নাটা যারা এতক্ষণ মন দিয়ে দেখছো তারা এইভাবে আমার পাশে থেকো এবং পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে বন্ধুরা? এইভাবে তোমরা নিরামিষের দিনে রেসিপিটা বানিয়ে দেখো, তোমাদের কিন্তু ভালোই লাগবে। এইবার আমি এর মধ্যে একটু গরম জল মিশিয়ে দেবো।
সামান্য গরম জল দেবো, বেশি দেবো না, যতটা আমার দরকার ততটাই দেবো। জলটা দিয়ে আমি পুরোটা ভালো করে মিশিয়ে নিলাম। গরম জলটা দিলে কিন্তু খুব তাড়াতাড়ি আরও রান্নাটা হয়ে যাবে আর এবং রান্নার ব্যালেন্সটাও ঠিক থাকবে। সবসময় রান্নাতে চেষ্টা করবে উষ্ণ গরম জল দেওয়ার, তাহলে কিন্তু টেস্টটাও ঠিকঠাক থাকে।
এই দেখো বন্ধুরা,
আমার সুন্দরভাবে সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও দেখো কমে এসেছে। এই পর্যায়ে আমি একদম এটা মাখো মাখো মতো হবে তো, এই পর্যায়ে আমি একটুখানি চিনি ইউজ করব। তোমাদের যদি না ভালো লাগে তোমরা চিনি না দিতে পারো, কিন্তু এই রান্নাটাতে যেহেতু কুমড়োর রান্না এবং নিরামিষ রান্না, অবশ্যই কিন্তু চিনিটা লাগবে। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর যে কাজু এবং কিশমিশটা আমি ভেজে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। আর আমি গরম মশলাটা দেবো। দিয়ে সমস্ত কিছু আমি ভালো করে মিশিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমার রান্নাটা একদম কমপ্লিট। এবার আমি লাস্টে একটুখানি ঘি ইউজ করব। যেহেতু নিরামিষ রেসিপি, তার জন্য একটুখানি ঘি দিলে রান্নাটা আরও ভালো লাগবে। আমার রান্নাটা একদম কমপ্লিট। আমি সার্ভ করে নিয়ে ফিরে আসছি।
এই দেখো বন্ধুরা, আমি সুন্দর করে রান্নাটা দেখো বোলের মধ্যে সার্ভ করে নিয়েছি। আমার আলু কুমড়ো এবং গোবিন্দভোগের চাল দিয়ে রেসিপিটা একদম রেডি, একদম সম্পূর্ণ নিরামিষ রেসিপি এটা। দেখো এটা একদম গা মাখো মাখো মতো হয়েছে। ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে তোমরা কিন্তু অনায়াসেই খেতে পারো, ঠিক আছে? খেতেও যেমন ভালো লাগবে, দেখতেও তেমন ভালো লাগছে, তাই না বন্ধুরা? আমার চ্যানেলে যারা পুরনো বন্ধুরা আছো তারা তো আমাকে সাপোর্ট করছো, সব সময় আমার পাশে আছো। কিন্তু নতুন বন্ধুরা কেউ যদি আমার চ্যানেলে ভিজিট করতে আসো, তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো, বেল আইকন অবশ্যই প্রেস করো, তাহলে আমার রেসিপি যখনই আমি দেবো তখনই তোমরা আগেই জানতে পেরে যাবে। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় হাসতে থেকো। টাটা।